হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আগের ক্লাসে আমি তোমাদেরকে হ্রস্ব ইকারের কি কি শব্দ হয় সেটা লিখে দেখিয়েছিলাম। আজকে তোমাদেরকে দীর্ঘ ইকারে কি কি শব্দ হয় সেটা তোমাদেরকে আমি লিখে দেখাবো। চলো বন্ধুরা, দেখো আমি কিভাবে লিখছি। দীর্ঘ ইকারে কি শব্দ হয় সেটা আমরা দেখি, চলো। শীত, শীত, নীর, নীর, বীর, নদী, নদী। দেখো বন্ধুরা, আমি দীর্ঘ ইকারে কি কি শব্দ হয় সেটা আমি লিখে। তাহলে বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, যাতে করে অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।